বন্ধুরা, ছাদ বাগানের ডালিয়া গাছগুলো যদি ছোট্ট করে রাখা যায় এবং ছোট্ট ছোট্ট গাছে যদি কুঁড়ি চলে আসে কেমন হয় বলুন তো? তার কিন্তু একটা দারুণ টেকনিক আছে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। শীতের বাগান থাকবে অথচ ডালিয়া থাকবে না, এটা কিন্তু হয় না। দেখেছেন কত সুন্দর কুঁড়িগুলো এসে গেছে।
আমি সবসময় চেষ্টা করি কম খরচায় কিভাবে বাগানটা করা যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আর কিছু কিছু গাছে নিমখোল ব্যবহার করা যায় না, এক বন্ধু আমায় জিজ্ঞাসা করেছিলেন, সেটা আমার উত্তর দিতে একটু দেরি হয়ে গেল, সেই উত্তরটাও আজকে কিন্তু এই ভিডিওর মধ্যেই দেব।
বন্ধুরা, আমরা বাগান করব অথচ শীতে আমরা ডালিয়া লাগাবো না, এটা কিন্তু একদমই হতে পারে না। খুব হালকা মাটি তৈরি করে বসাবো। ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে ছিল, তারপর আমি এটা এক লিটারের মধ্যে দিয়েছি। এবার হালকা মাটি তৈরি করে আমি গ্রো ব্যাগের মধ্যেই বসাবো, টবের মধ্যে নয়। তার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল পাবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকে হচ্ছে ডালিয়ার গাছ বসাবো। কিছু আগে বসিয়েছি এক লিটারের কৌটোর মধ্যে, সেটা তো আগে প্রথমেই দেখে বুঝতে পেরে গেছে। আর এই খুব তাড়াতাড়ি যাতে গ্রোথ হয়, আবার তো ধরুন না ওয়েদারের হচ্ছে এমন একটা ডিস্টার্ব হচ্ছে, কখন ঠান্ডা হচ্ছে কখন গরম পড়ছে, আর ডালিয়া হচ্ছে একটু ঠান্ডা না হলে ভালো লাগে না। আমি যেভাবে পরিচর্যা করি, যেভাবে ফুল পাই, প্রতি বছর আমি ডালিয়া করি, ভালো ফুল পাই, তাই ভাবলাম আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসি। আমার সামনেই দেখুন, এই দেখুন এক লিটারের কৌটোগুলোর মধ্যে আমি ছোট ছোট যে গ্রো ব্যাগে নিয়ে এসেছিলাম, এই কৌটোগুলোর মধ্যে আমি বসিয়েছিলাম। গাছ দেখুন কত সুন্দর আছে, দেখুন কিচ্ছু না। এখানে কি দিয়ে বসিয়েছিলাম প্রথম মানে নার্সারি থেকে নিয়ে এসে, সেটাও বলবো। আর এখানে দেখুন আমি পাঁচটি গ্রো ব্যাগে মাটি রেডি করে রেখেছি, একদম হালকা মাটি দিয়ে রেডি করে রেখেছি। আমি গাছের নিম পাতা যে টবের নিচে ব্যবহার করি, আমি বলেছি যে এই এই গাছগুলোর মধ্যে আমি এই নিম পাতা ব্যবহার করি না। তা তিনি আমাকে বলেছেন কোন কোন গাছে দিদি প্লিজ বলবেন যে আমরা নিম পাতা ব্যবহার করব না, সেটা অবশ্যই বলবো বন্ধুরা। আর টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে চলুন দেখুন, এখান থেকে এই যে এক লিটারের কৌটোটা থেকে আমি গাছটা খুলে নেব। গাছটা খুলে নেব মানে এখানে আমি একটি ফাঁকা বালতি নিয়েছি। এই দেখুন এই বালতিটা নিয়েছি। এর নিয়ম হচ্ছে, এই দেখুন এরকম টোকা দেব, এরকম উল্টে নেবেন হালকা করে, এরকম টোকা দেব। এই দেখুন শিকড় হয়েছে, দেখুন দেখতে পেয়েছেন। জাস্ট এখানে কিচ্ছু করার নেই, এরম করে আমরা বসিয়ে দেব। এখান থেকে একটু মাটি তুলে নিতে হবে বন্ধুরা, মাটি না তুলে নিয়ে একটু দিলাম, হ্যাঁ ব্যাস এই বসিয়ে দিলাম। এবার সাইড থেকে দেখুন আমার এখানে মাটি আমি রেডি করেই রেখেছি, এই মাটিটা আমি দিয়ে দেব, এই কৌটোটা করেই দিয়ে দিই।
একটু এরকম ঠুকে দেবেন, টবেতেও বসাতে পারেন। এগুলো হচ্ছে দশ ইঞ্চির গ্রো ব্যাগ, আমি এই গ্রো ব্যাগেই বসালাম। আট ইঞ্চি টবেতেও আমি কিন্তু ডালিয়া বসিয়ে প্রচুর ফুল পেয়েছি। এই রইল, আবারও একটা আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দিই। এই দেখুন, যে কোনো টবে বা এরকম জায়গায় থাকলে আমি যে পদ্ধতি বললাম সেই পদ্ধতিতে আপনারা বসাবেন। ঠিক এরম করে নেবেন, জাস্ট ঠোকা দেবেন। এর মধ্যে এখানে পিঁপড়ে হয়ে গেছে, দেখেছেন? এই পিঁপড়ের জ্বালায় না খুব মুশকিল। এটাও একটু মাটি সরাতে হবে, এটাও সাইড দিয়ে। বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এই যে আমরা গাছটা বসালাম, আমরা তো খাবার প্রয়োগ করব, কি খাবার দেব আমি যেভাবে করি সেটা বলবো। বন্ধুরা এই গাছগুলো বসে আমি বসিয়ে নিচ্ছি, আর আমি মাটিটা কিভাবে তৈরি করেছি সে ভিডিওটা আপনারা দেখে নিন। তারপর ওই বন্ধুর উত্তরটা দেব কোন কোন গাছে আমরা এই নিম পাতা ব্যবহার করব। চলুন আপনারা ওই ওই ক্লিপটা দেখুন, আমি গাছগুলো বসিয়ে নিই।
আমার যে নিম গাছটা আছে তার শুকনো পাতাগুলো আমি নিয়ে চলে এসে পাঁচটা দেখুন গ্রো ব্যাগের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিয়েছি যাতে মাটিটা কম লাগে। এরপরে রয়েছে ওই প্লাস্টিক গামলাটার মধ্যে রয়েছে গোবর সার, মাটি নিয়েছি বন্ধুরা একটু সিঙ্গেল সুপার ফসফেট, আর এটা হচ্ছে ধরবি গোল্ড। সিঙ্গেল সুপার ফসফেটটা দেওয়ার কারণ হচ্ছে মাটিটাকে ভুরভুরা রাখবে এবং শিকড়টাকেও বৃদ্ধি করতে সাহায্য করবে। আর ধরবি গোল্ড হচ্ছে গাছের পাতাটাকে সবুজ রাখবে, শেকড় বৃদ্ধিতেও কাজ করে। অনেকগুলো আছে, সাতটা আটটা উপাদান নিয়ে হচ্ছে এই ধরবি গোল্ডের কাজ, যার জন্য এটা দিলাম। দিয়ে প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে এগুলোকে অল্প অল্প করে দিয়ে আমি আগের দিনকেই মাটিটাকে রেডি করে রেখেছিলাম যে যাতে সকালবেলাতে সমস্তটা একসঙ্গে না দেখা যায়। এইভাবে প্রত্যেকটা গ্রো ব্যাগ ভরে নিয়ে
বন্ধুরা দেখে নিলেন কিভাবে মাটিটা তৈরি করেছি। আর এখানেও দেখুন আমার কিন্তু বসানো হয়ে গেল পাঁচটা গ্রো ব্যাগের মধ্যে।
আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, অনেক আমাদের যেমন বাড়িতে রং হয়েছে কৌটোগুলো ফেলিনি, অনেকেই কিন্তু দেখেছি এগুলো ওই টিন ভাঙা লোহা ভাঙাকে দিয়ে দেন। আমরা যারা বাগান করি এগুলো একদম দেবেন না। আমি কিন্তু চারা এতে রেডি করি, মানে শুধু ডালিয়া নয়, মানে কফি গাছ নিয়ে এলাম এতে একটুখানি বড় করে নিই, বেগুন গাছের চারা নিয়ে এলাম বড় করে নিই, লঙ্কা গাছের চারা নিয়ে এলাম বড় করে নিই, এগুলো বড় করে নিয়ে বড় পটে দিই। এগুলো কিন্তু খুব কার্যকরী। তাই এই এক লিটারের কৌটোগুলো কিন্তু আমাদের ফেলা যাবে না। এবারে আমার দেখলেন যে ডালিয়ার নিচে আমি শুকনো নিম পাতা দিয়েছি, যেহেতু আমাদের মাটির একটা সমস্যা থাকে, আর এই ডালিয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর রোগ পোকাটা নিয়ে একটু বলি বন্ধুরা, ডালিয়ার এই যে যখনই দেবেন একটু গরম গরম ভাব থাকবে তখনই গাছে কিন্তু পোকার আক্রমণ হবে। তা সেক্ষেত্রে আমরা কন্টিনিউ কিন্তু প্রতি সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে অর্গানিকই দিই বা নিম তেলই দিই, সেটা কিন্তু আমাদের দিয়ে যেতে হবে। আর খাবারটা এবার বলি, এখানে
বন্ধুরা দেখুন, এখানে এই মুহূর্তে আমি যে খাবারটা প্রয়োগ করব, আমরা নার্সারি থেকে গাছ নিয়ে এসে গাছ ধরুন একটু বড় টবে দিলাম, দেওয়ার পরে এক সপ্তাহ পর থেকে পাতলা করে খোল জল দিই। গাছ যদি খুব দ্রুত বৃদ্ধি করি, অনেকে আমরা ডিএপি ব্যবহার করি, খুব লম্বা হয়ে যায় গাছ। আর ছোট রাখতে চাইলে তাহলে সেখানে ডিএপি দেবো না, শুধু পাতলা করে খোল জলে দেবো। আর আমরা শিকড়ের জন্য একটু হিউমিক বা রুটিন হরমোন দিতে পারি। এবার আমি যেটা করব, এখানে খোল জল তো অবশ্যই দেব, আমি কিন্তু ডিএপি দেব না, গ্রোথের জন্য দশ ছাব্বিশ ছাব্বিশটা দেবো। তাতে কি হবে, গাছটা গ্রোথ হবে, গাছটা ছোট থাকবে এবং এই ছোট অবস্থাতেই গাছে কুঁড়িটা চলে আসবে। এখানে ডিএপি ব্যবহার করলে খুব লম্বা হয়ে যাবে গাছ। আমি কিন্তু আগে ডিএপি ব্যবহার করেছি, দেখেছি লম্বা হয়ে যায়, একটু হাওয়া দিলেই ফুলগুলো পড়ে যায়, যার জন্য এরকম ছোট করে রাখার চিন্তা করেছি। আর বন্ধুরা এখানে কিন্তু আর আমি খোল জল ব্যবহার করব না, এই পনেরো দিন অন্তর দশ ছাব্বিশ ছাব্বিশ আমি দেব। দেওয়ার পরে আমি যে মাছের যে লিকুইডটা তৈরি করে রাখি সেই লিকুইডটা কিন্তু এই গাছের মধ্যে ব্যবহার করব। তাতেই দেবো গাছের গ্রোথ এবং ফুল খুব সুন্দর হয়ে যাবে। আর এখানে কোনো ভিটামিন টিটামিন কিচ্ছু লাগবে না, এইটুকু করুন, দেখবেন তাতেই দেখবেন সুন্দর ফুল পাবেন।
এবারে বলি বন্ধুরা, কিছু কিছু গাছ হচ্ছে নিমখোল পছন্দ করে না, যেমন হচ্ছে আমি একদমই দিই না, সেটা হচ্ছে আম গাছ। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, আমার দরকার নেই তর্ক বিতর্কে যাওয়ার। প্রথম আমিও কিন্তু একটি গাছ বসিয়েছিলাম, তা আমি কিন্তু বাঁচাতে পারিনি, তা তা সেই থেকেই আর আমি সেই তর্কে না গিয়ে আমি দিই না। আর আরেকটা হচ্ছে জামরুল গাছ, জামরুল গাছে একদমই দেওয়া যাবে না। অনেক সময় আমরা যে এই যে পাতা নিচে দিয়ে দিই, আমি কিন্তু আম গাছ বা এই জামরুল গাছের ক্ষেত্রে এগুলোতে করি না। আপনাদেরকেও বলছি, যারা আম গাছ বসাবেন, যে কোনো পাতা যে কোনো পাতা দিয়ে নিচে দিলাম, তারপর ওপরে মাটি দিয়ে বসালাম, আমি বলবো আম গাছের ক্ষেত্রে করবেন না, সেটা খুব একটা ভালো হয় না।
আর অন্য গাছের ক্ষেত্রে, লেবু গাছের ক্ষেত্রে তো আমি মানে একদম দিই, অনেকটা পরিমাণ দিই, কোনো অসুবিধা হয় না। আর যে বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন সেটা সবজি থেকে আরম্ভ করে বন্ধুরা সব গাছে দিন, শুধু এই যে গাছগুলো যেগুলো খুব সেন্সিটিভ গাছ সেইগুলোর মধ্যে দেবেন না। আর একটা ফল গাছকে তৈরি করতে গেলে অনেক পরিশ্রম লাগে, তাই আমরা এমন কিছু করব না যাতে আমাদের ফল গাছগুলো নষ্ট হয়ে যায়। বন্ধুরা আশা করি বোঝাতে পেরেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম সবুজের সঙ্গে থাকবেন। আর আমার বাগানে শীতের ফুল গাছ বলতে আমি আগেই বলেছি যে আমার ছাদ বাগান ছোট, তবুও আমি একটু একটু করে সবটা করার চেষ্টা করি, আর সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।